মিথেন এবং ইথেন অণুতে মুক্তজোড় এবং বন্ধজোড় ইলেকট্রনের সংখ্যা একটু হিসেব করি আমরা। দেখো, মিথেন অণুতে আমরা দেখতে পাচ্ছি কার্বনের যোজনী চার, এখানে কার্বনের চারটা হাত আমরা দিয়ে দিই। আচ্ছা, তাহলে মিথেন অণুর মধ্যে কয়টা বন্ধন আছে? চারটা বন্ধন। তাহলে চারটা বন্ধনে bond pair electron বা বন্ধন জোড় ইলেকট্রন কয়টি হবে? চার জোড়া, তাই তো? প্রতিটা সমযোজী বন্ধনে এক জোড়া ইলেকট্রন, তাহলে চার জোড়া বা আমরা বলতে পারি আটটি। এবার আসি ইথেন অণুতে। ইথেন অণুতে যদি হিসাব করতে চাই আমরা ইথেন ও বন্ধন সংখ্যা হিসাব করে ফেলি। যদি একাধিক কার্বন থাকে hydrocarbon যৌগের মধ্যে, তাহলে কার্বনের সাথে কার্বনের বন্ধনটাকে দেখা দিতে হয়। এছাড়া কার্বনের সাথে আরও ছয়টা হাইড্রোজেন যুক্ত আছে, ছয়টা হাইড্রোজেন যুক্ত আছে। যদি বলা হয় এখানে বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, যেহেতু ইথেন অণুর মধ্যে এখানে সমযোজী বন্ধন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, সাতটি বন্ধনে যেহেতু বিদ্যমান, তাহলে এখানে bond pair electron হচ্ছে সাত জোড়া, কারণ প্রতিটা সমযোজী বন্ধনে এক জোড়া করে ইলেকট্রন বা চোদ্দোটি। যদি বলা হয় মুক্ত ইলেকট্রন কতটি আছে, এখানে হাইড্রোজেনের কোনো মুক্ত ইলেকট্রন নাই, কারণ একটা ইলেকট্রন সেটা বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে। কার্বনেরও কোনো মুক্ত ইলেকট্রন নাই, কার্বনের কার্বনের যোজ্যতা স্তরে যে কটা ইলেকট্রন ছিল সর্বশেষ শক্তি স্তরে সর্বশেষ শক্তি চারটা ইলেকট্রনই বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে। সুতরাং আমরা বলতে পারি মিথেন অণুতে কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। ঠিক তেমনি ইথেন অণুতেও কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। দেখো, প্রতিটা কার্বনের সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে, হাইড্রোজেনের একটা করে ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে। সুতরাং যোজ্যতা স্তরে বা সর্বশেষ শক্তি স্তরে এমন কোনো ইলেকট্রন নাই যে যারা বন্ধনে অংশগ্রহণ করেনি। সুতরাং কোনো মুক্ত জোড় ইলেকট্রন এখানে খুঁজে পাওয়া এই অণুর মধ্যে সম্ভব নয়। সুতরাং শুধুমাত্র এই দুটোই না, যে কোনো অ্যালকেন যৌগের যে কোনো অ্যালকেন যৌগের মধ্যে কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই, কারণ সবগুলো ইলেকট্রনই বন্ধনে অংশগ্রহণ করে ফেলে। ধন্যবাদ।